আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজকে একই প্রিপারেশনে একই রান্না থেকে দুই রকমের টেস্টের ভুড়ির রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। খুবই সহজে এবং কম সময়ে একই রান্না থেকে আপনারা দুই রকমের টেস্টের ভুড়ি বা বট তৈরি করতে পারবেন। ঘরে দেখা যায় কেউ মাখো মাখো ভুড়ি ভুনা পছন্দ করে আর কেউ ভাজা ভাজা ভুড়ি পছন্দ করে। তো এর জন্য আলাদা আলাদা তৈরি করতে হবে না, কিভাবে একভাবে রান্না করা থেকে আপনারা দুই রকম করতে পারবেন সেটাই শেয়ার করতে যাচ্ছি। তো চলুন দেখি তাহলে। ভুড়ি এখানে সম্পূর্ণ প্রসেস করার পরে হয়েছে 2 কেজি, এটা গরুর ভুড়ি। তো আমি যেহেতু ঝটপট রান্না করব এই জন্য প্রেশার কুকারে নিয়ে নিয়েছি। আর এখানে আমি এখন পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 1 কাপ। অবশ্যই আপনারা মেজারমেন্ট সেট ফলো করবেন। আদা পেস্ট দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ, রসুন পেস্টও দিয়ে দিলাম 4 টেবিল চামচ, আর হলুদ গুঁড়ি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, লাল মরিচের গুঁড়ি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ, লবণ 1 টেবিল চামচ দিচ্ছি, পরে লাগলে দেয়া যাবে। লবণ এটা 1 টেবিল চামচ, 15 মিলি টেবিল চামচ। জিরা গুঁড়ি দিয়ে দিলাম 1 টেবিল চামচ, ধনে গুঁড়ি দিয়ে দিলাম 2 চা চামচ, জায়ফল গুঁড়া দিয়ে দিয়েছি 1 চা চামচ, জয়ত্রী গুঁড়া দিয়ে দিয়েছি হাফ চা চামচ, কালো গোলমরিচ গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ, গরম মশলা গুঁড়া দিয়ে দিয়েছি 2 চা চামচ। বাবুর্চি তৈরি এই গরম মশলা তৈরির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। যে কোনো মাংস বা মাংস জাতীয় রান্নার স্বাদ এই মশলা ব্যবহারে বহুগুণে বেড়ে যাবে। আস্ত মশলা এখানে নিয়েছি কালো এলাচ 2টা, সবুজ এলাচ 4টা, এই এলাচগুলো আমি হালকা চিড়ে দিয়েছি, লবঙ্গ 6টা, দারচিনি 7-8 টুকরা, গোলমরিচ 10টা, আর এগুলো আমি মিক্স করে দিয়ে দিচ্ছি। আর পানি দিয়ে দিচ্ছি 1 লিটার। তো প্রথমে আমি হাই আঁচে কুক করছি। হাই আঁচে আমি একটা সিটি বাজিয়ে নিয়েছি, এরপর আগুনের আঁচ কিছুটা কমিয়ে দিয়েছি আর 45 মিনিটের মতো কুক করেছি। দেখুন ভুঁড়ি থেকেও কিন্তু পানি বেরিয়েছিল। তো আমি 45 মিনিট পরে দেখালাম কীরকম হয়েছে। এখন পানিটা একটু শুকিয়ে নিচ্ছি, মাখো মাখো করে নিচ্ছি। তো আগুনের আঁচ এখন কমিয়ে দিয়েছি। দেখুন ঝোল অনেক কমে এসেছে। এই পর্যায়ে আমি এখন অর্ধেকটা ভুঁড়ি দিয়ে ভুড়ি ভুনা করব। প্রথমে তেল দিয়ে দিয়েছি 4 ভাগের 1 কাপ, আর আস্ত রসুনের কোষ দিয়েছি 4 ভাগের 1 কাপ। এগুলো ছোট রসুনের কোষ, আর বড় রসুনের কোষ হলে আপনারা একটু ফালি করে নেবেন, কেটে নেবেন।
শুকনা মরিচ 2 টুকরা করে 7-8টার মতো নিয়েছি, সেগুলো আমি সব ভাজি করে নিয়েছি। এখানে আমি অর্ধেকটা ভুড়ি দিয়ে দিয়েছি। এই ভুড়িটা মাখো মাখো হবে। আর বাকি প্রেশার কুকারে যে ভুড়িটা আছে তার ঝোল আমি আরও টানিয়ে নিচ্ছি, আগুনের আঁচ কমিয়ে রেখেছি। আর এই যে ভুড়ি ভুনাটা আমি করছি, এটা এখন কভার করে আমি কুক করছি কিছুক্ষণ। তবে কিছুক্ষণ পরপরই নেড়ে নেড়ে দিচ্ছি যাতে পুড়ে না যায়, ছ্যাঁকা না লাগে। এদিকে জিরা গুঁড়া 1 চা চামচ আর মৌরি গুঁড়া বা মিষ্টি জিরা গুঁড়া 1 চা চামচ অল্প আঁচে টেলে নিয়েছি, সুন্দর ফ্লেভার ছড়িয়ে পড়া পর্যন্ত। তো এই গরম গরম এই দুই রকমের জিরার গুঁড়াটা এখন আমি ভুড়ির মধ্যে দিয়ে মিক্স করে নিচ্ছি। এতে করে ফ্লেভার এবং টেস্ট দুটোই অনেক ভালো আসবে। দেখুন ভুড়ি কিন্তু একদম মাখো মাখো হয়ে যাচ্ছে। আমি একদম মাখো মাখো করে ঝোলটা একদম দেখুন কীরকম হয়েছে দেখিয়ে বুঝতে পারবেন। এটা ভাজা ভাজা ভুড়ি হবে না, এটা এরকম মাখো মাখো হবে, কিন্তু ঝোল কীরকম থাকবে, ভুড়ির গায়ে গায়ে ঝোল থাকবে, এরকম হবে। ব্যাস হয়ে গেল এটা একরকম। আর বাকিটা দিয়ে আমি ভাজা ভুড়ি আপনাদের করে দেখাচ্ছি। একই প্রিপারেশনে দুই রকমের টেস্টের ভুড়ি ভুনা আপনারা খেতে পাচ্ছেন সহজে এবং কম সময়ে। এবার চলুন আমরা ভাজা ভুড়িতে চলে যাই। এখানে যেই ভুড়িটা দেখুন শুকিয়ে গিয়েছে, মাখো মাখো হয়ে গিয়েছে। এখন আমি ফ্রাই প্যানে হাফ কাপ তেল দিয়ে দিয়েছি আর মোটা করে কাটা পেঁয়াজ নিয়েছি 2 কাপ, হালকা ভাজি করছি তেলের মধ্যে। আর হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ, তাহলে সুন্দর কালার আসবে। হলুদ গুঁড়া দিয়ে একটু নেড়ে ভাজি করে নিয়েছি। আর হাফ চা চামচ লবণ দিয়ে দিচ্ছি, কারণ এখানে পেঁয়াজ যোগ হয়েছে, এজন্য হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম। এখন বাকি ভুড়িটা আমি এই তেল পেঁয়াজের মধ্যে দিয়ে নেড়ে নেড়ে ভাজি করছি। আর মিডিয়াম আঁচে এখন আমি কুক করব। প্রায় 10-12 মিনিটের মতো আমি রান্না করেছি ভাজা ভাজা করার জন্য। তবে একটু পরপরই নেড়ে দিতে হবে যাতে নিচে লেগে না যায়, পোড়া পোড়া ভাব চলে না আসে। তো দেখুন এখন কিন্তু মাখো মাখো হয়ে গিয়েছে, প্রায় ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন আগুনের আঁচ একদম হাই দিয়ে দিয়েছি, হাই আঁচে এখন ভাজা ভাজা করে নিচ্ছি। এখন একদম অনবরত নাড়ার উপর থাকতে হবে, তাহলে বুড়ির সব সাইড সুন্দর মতো ভাজি হবে। আর কিছু কাঁচামরিচ আমি 2 টুকরা করে ভেঙে এভাবে দিয়েছি। এখন কাঁচামরিচ সহ ভাজা ভাজা করছি। কাঁচামরিচের ফ্লেভারটাও তাহলে এই ভুড়ির সাথে যোগ হবে। আস্তে আস্তে কালারটা লক্ষ্য করুন, ভাজা ভাজা হয়ে এসেছে, লালচে কালার হয়ে এসেছে।
ভুড়ি ভাজা কিন্তু কমপ্লিট, আপনারা দেখেই বুঝতে পাচ্ছেন। তো যে পরিমাণ তেল দিলাম, তেলটা যদি না দিতাম তাহলে কিন্তু আমরা এভাবে ভাজা ভাজা করতে পারতাম না। তো এই জন্য হাফ কাপ তেলেই কিন্তু পারফেক্টলি ভাজা ভাজা হয়ে গিয়েছে। আপনারা দেখুন, আমি একটু সার্ভ করে দেখাচ্ছি। সেই ফাঁকে বলি, সবাই ইউটিউবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন যাতে করে নো ফেল ক্লিয়ার ডিটেলস করা রেসিপির ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুকে ওয়াচ করছেন তারা ফলো দিবেন, ফলো দিলেই পৌঁছে যাবে ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে। ভালো থাকবেন সবাই, পরবর্তী ভিডিও দেখার নিমন্ত্রণ রইল। আর ফিডব্যাকটা অবশ্যই আমাকে জানাবেন, ভুড়ি ভাজা ভুড়ি ভুনা কেমন লেগেছে আপনাদের কাছে। আল্লাহ হাফেজ।